সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ক্রিকেটে এমন কিছু খেলোয়াড় আছেন যারা শুধু খেলার জন্যই নয়, বরং তাদের জীবনধারা, শৃঙ্খলা আর সাধারণ জীবনযাপনের জন্য মানুষের কাছে আলাদা সম্মান অর্জন করেছেন। আজকে আমরা কথা বলতে যাচ্ছি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের প্রতিশ্রুতিশীল ব্যাটসম্যান Tawhid Hridoy এর লাইফস্টাইল সম্পর্কে। তিনি কাকে বিয়ে করেছেন এবং তার স্ত্রী দেখতে কতটা সুন্দরী, তার বাড়ি, গাড়ি, তিনি কত টাকার মালিক, এবং আজকের এই ভিডিওতে জানতে পারবেন তার জীবনের কিছু অজানা তথ্য। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জন্ম ও শৈশব। Tawhid Hridoy জন্মগ্রহণ করেছেন চার ডিসেম্বর দুই হাজার বগুড়া, বাংলাদেশ। ছোটবেলা থেকে ক্রিকেট ছিল তার একমাত্র স্বপ্ন। সীমিত সুযোগ আর নানা প্রতিকূলতার মাঝেও তিনি কখনো হাল ছাড়েননি। নিয়মিত অনুশীলন, কঠোর পরিশ্রম আর লক্ষ্য ঠিক রেখে চলার কারণে তিনি ধীরে ধীরে পৌঁছে যান জাতীয় দলের জার্সি পর্যন্ত। খেলার মাঠে তাকে দেখা যায় আত্মবিশ্বাসী ও আক্রমণাত্মক ব্যাটসম্যান হিসেবে। তবে মাঠের বাইরে তিনি একেবারেই শান্ত ও সংযত। অতিরিক্ত প্রচার বা নিজেকে জাহির করার প্রবণতা তার মধ্যে নেই। নিজের কাজ দিয়ে নিজেকে প্রমাণ করতেই তিনি বেশি বিশ্বাসী। লাইফস্টাইল। তাওহিদ হৃদয়ের জীবনযাপন খুবই সাধারণ ও পরিমিত। আধুনিক সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও অযথা বিলাসিতা তার জীবনে নেই। পরিপাটি জীবন, নিয়মিত দৈনন্দিন অভ্যাস আর নিজের লক্ষ্যের প্রতি মনোযোগ, এই তিনটি আর দিনকে গুছিয়ে রাখে। পোশাক, চলাফেরা কিংবা যানবাহনে তিনি সবসময় ব্যবহারিক ও স্বাচ্ছন্দ্যজনক দিকটিকে প্রাধান্য দেন। তাওহিদের নিজের শরীর ও সুস্থতার ব্যাপারে অত্যন্ত সচেতন। নিয়মিত অনুশীলন, শরীরচর্চা এবং শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন তাকে দীর্ঘদিন ফিট রাখতে সাহায্য করেছে। ব্যস্ত সময়ের মাঝেও তিনি মানসিক শান্তি বজায় রাখার চেষ্টা করেন। অপ্রয়োজনীয় আলোচনা বা বিতর্ক থেকে নিজেকে দূরে রাখেন। প্রেরণা। এইসব কারণে Tawhid Hridoy শুধু একজন ক্রিকেটার নন, অনেক তরুণের কাছে তিনি একজন অনুপ্রেরণা। তার জীবন আমাদের শেখায় সাধারণ জীবনযাপন করেও বড় সাফল্য অর্জন করা সম্ভব, যদি লক্ষ্য পরিষ্কার থাকে আর পরিশ্রম হয় সততার সঙ্গে। তো বন্ধুরা, আপনাদের কাছে তাওহিদ হৃদয়ের লাইফস্টাইল কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন এরকম আরও ক্রিকেটারের লাইফস্টাইল জানতে পারবে। দেখা হবে পরের ভিডিওতে নতুন আরেকটি গল্প নিয়ে।